আমার হাজবেন্ডের মানে মুখের দিকে তাকায় বোঝা যাচ্ছে মানে উনি খুব খুশি, রিয়ামণি যে আসতেছে ওনার সাথে ভিডিও বানাবে, উনি খুব খুশি, মানে তার মানে তলে তলে ওনাদের কিছু কিছু একটা চলতেছে।
বুকে আদর করলে বলছে, দেখো আমার কাছে আমি হিরো আলম, আমার একটা নাম ডাক আছে, তুমি যদি হিরো আলম ভয়ে তো বাইরে তুমি যদি কাজ করো তাহলে কিন্তু জিনিসটা খারাপ দেখায়। তা তুমি তাই কাজ করো না, তেমন কোনো কাজ করো না যে যাতে তোমার হলে যে আমার মান সম্মান দেয়। আসলে আমার জীবনটাই মনে করেন সংসারটা ভাঙলো এই একই কারণে। সেই ঠিক নুসরাতও একই কাম করলো যে আমি অন্য জায়গায় কাজ করবো যেমন ঠিক, কিন্তু সে মনে করেন সে 10 জায়গায় কাজ করবে গেলো, কিন্তু সংসারটা সে ভেঙে গেল। কী কারণে? 10 জায়গায় কাজ করবে, আমি বলি ঠিক আছে কাজ করলে ডিভোর্স দে দা। আর রিয়ামণি কিন্তু আমাকে ডিভোর্স দেয়নি, আমি কিন্তু রিয়ামণিকে ডিভোর্স দিয়েছি। এবার কিন্তু রিয়ামণিকে আমি ডিভোর্স দিলাম, কারণ আমরা দুইজনে দেখি তাহলে আমি ঠিক আছে আমরা দুইজনে তার ডিভোর্স হয়ে যায়, আমাকে আর দরকার নেই, ঠিক আছে। আচ্ছা গেল। এখন ঘটনা হলো কি, বাংলাদেশের একটা পুঁথিতে বাবা মা এবং একটা তার জামাই চায় তার বউ তার সেবা করবে, স্বামীর কথা মতো চলবে বউ, এবং সে বাবা মার সেবা করবে। কিন্তু আমি আমার বউয়ের থেকে না পারলাম আমার বাবা মায়ের সেবা। সে একদিন দুই দিন আপনি গেছে যায় দেখালো না, সে সেবা করছে, সে কথা বলতেছে মানুষের সামনে। আমার তিনটে সন্তান, সে আমার সন্তান কোনোদিন ভালো মতো সে আমাকে আদর করেনি। যখন আমি ঢাকাতে নিয়ে আসলাম একদিন দুই দিন সে আমি কোনো এক সন্তানের সাথে মিশো না কেন, তুমি তোমার সন্তানক তুমি হলে যে ভালোবাসা যতটুকু আমার থেকে পাই, তো তুমি আমার সন্তানের কতটুকু ভালোবাসা দিয়েছ। তাকে এলো আমাকে দুঃখ থাকে আমার বাবা এবং তার হলে যে মনে করেন দাদা, আমার মা, তারা মনে করছেন এমন আরে মনে করেন আমার তিন ছেলে বুঝবে দেয়নি তাদের মায়ের অভাবটা গেল। আমি তাকে হসপিটালে সেবা করতে বাবার পাশে পারলাম না, তারপরে মনে করেন কোনো জায়গায় কাজকর্ম মানা করলে আটকাতে পারলাম না, মারও দিছি, মার দিয়েও ভালো আটকে তাকে আমি মানা করলো, মানা করার পরে সে করলো কি, মনে করেন আমার কথা শুনলে না, কোরআন শরীফ ধোয়ালাম তাও সে করেন। তো এরকম মেয়ের সাথে ভাই স্বামীর অবাধ্য মনে করেন এতবার তাকে সুযোগ দেওয়ার পরে এই মেয়েকে মনে হয় না কোনো বাংলাদেশের কোনো ভালো ফ্যামিলির লোক, কোনো ভালো একটা পুরুষ এই মেয়েকে কোনোদিন বিয়ে করবে না। কেউ যদি বিয়েও করে ক্ষণিকের জন্য ওর মনে করেন বেড পার্টনার মনে করেন নেওয়ার জন্য কী করবে, ক্ষণিকের তাদের মনে করে চোখের নেশা মনের নেশার জন্য বিয়ে করবে। কারণ এদের মেয়ে এই ধনী মেয়ে কোনো সংসার করতে পারে না।
আচ্ছা, রিয়ামণি একটি অভিযোগ করেছিল আপনার বাবাকে হসপিটালে তিনি দেখতে যায়নি, তার কারণ হচ্ছে তিনি গিয়েছিল, সেখানে একটি মেয়েকে তিনি দেখতে পায় যেই মেয়েটির সাথে আপনার পরকীয় সম্পর্ক রয়েছে, এবং পরক্ষণে সেই মেয়েটিকে নিয়ে তিনি সংবাদ সম্মেলনও করেছে। আমরা তাকে বলেছিলাম যেহেতু আপনি আলমের স্ত্রী দাবি করছেন, কত টাকা কাবিনে আপনার বিয়ে হয়েছে? তিনি বলেছে 101 টাকা কাবিনে বিয়ে হয়েছে। তিনি কাবিননামা শো করতে পারেনি। এখন আপনি সব মিলিয়ে বলবেন যে এটা কি রিয়ামণির সাজানো প্ল্যান ছিল নাকি না আপনাকে তিনি বিভ্রান্ত করার জন্য এই ধরনের নাটক সাজিয়েছে?
আসলে রিয়ামণি সে বলতেছিল কি আপনি কি আমি হিরো লিগেল বউ, সে তো আমার বউ ছিল।
হ্যাঁ,
তো বউ কেন হলে যে অন্য মেয়ের সে তার হলে যে শ্বশুরক দেখতে যাবি না, আমার বাবা কেন দেখতে যাবি না? বউ সে তো বউ হয়ে থাকে, তুমি পরকীয়া নারীর কথা কেন ভাববা সেই টাইমে? আর তুমি যদি ওই জায়গায় থাকতে, আমার পাশে যদি একটা নারী থাকে, কেন সে থাকবে? তুমি যখন বাবার সেবা করবে, ওই নারী তো ওই জায়গায় থাকতো না, থাকতো থাকতো না। তুমি সেবাও করবা না, তুমি করতে পরকীয়া নারী। আজ আমি তো একসাথে মনে করেন আজকে 2 দিন দেখে, সেদিনকে একদিন টিকটক ভিডিও বানিয়েছে, আজকে দেখা সে বলছে আমার সাথে নাকি আর মনে করেন আমরা সারা রাত দুইজনে থাকছি, গাড়ির মধ্যে সারা রাত ভিডিও বানাচ্ছি, সারা রাত কিছু করছে, তা ভিডিও বানাইলে আমরা সারা রাত অনেক কিছু করছে, কিন্তু তুমি সারা রাত যে ওর সাথে ঘুরে বেড়া, সেই প্রমাণগুলো আমাদের কাছে আছে। তোমরা বাইক নিয়ে ঘুরে বেড়াছা, তারপরে তোমরা বারে গেছা, তার বাসায় গেছা, এগুলো তো আমাদের কাছে প্রমাণ। তুমি আমার একটা ইতির সাথে প্রমাণ দেখাও, কেউ ওই মেয়ের সাথে পরে কে একটা প্রমাণ দেখাও, তুমি হাতে নাতে কোনো জায়গায় ধরছা।
আচ্ছা, যেই মেয়েটাকে রিয়ামণি একসময় বলেছিল যার সঙ্গে আপনার পরকীয়া সম্পর্ক রয়েছে, সেই মেয়েটাকে আবার পরবর্তীতে আপনার স্ত্রী হিসাবে তিনি উপস্থাপন করেছেন, আপনি এটা কি চোখে দেখতেছেন?
আসলে আমি তো বললাম পরকীয়া বলতে আপনি অনেক রকমই বোঝা যায়। পরকীয়া কেউ হাতে নাতে ঘরের মধ্যে লোকে সেটাও পরকীয়া বলে, কেউ কারোর সাথে কথাবার্তা বললেও সেটাও পরকীয়া বলে, কেউ মনে সন্দেহ করলে সেটাও পরকীয়া। ওর সবচেয়ে মনের ভিতরে সন্দেহ বেশি পরকীয়া সম্পর্ক, কিন্তু সে পরকীয়া কিন্তু আমাকে হাতে নাতে ধরে পারেনি আজ পর্যন্ত একটা। আজকে দেখেন আমার হিরোর মধ্যে একটা কোনো গোপন কোনো ভিডিও থাকতো যে রিয়া মনি কিন্তু একটা স্ক্রিনশট দিলে মানুষ পাঠিয়ে দিচ্ছে, দেখো হিরো আলম কিন্তু আমাকে এটা পাঠাচ্ছে, দেখো কেউ তো আমার আইডি হ্যাক করেও তো কে ফ্যাক আইডিতে কিছু পাঠায়, তাই দেখেন হিরো আলম দেখেন আমাকে, এরপর দেখেন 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 হিরো আলম চরিত্র দেখেন, দেখেন স্ক্রিনশটগুলো দেখেন, কারণ এর ভিতরেই ভিতরে একদম ওই করে, কিন্তু জিনিসটা প্রমাণ করে দিতে হয় ভাই। তাই তো একটা লোকের উপর তুমি সম্মান, আমার ভালো লাগতেছে না, আমি তোমার কাছ থেকে চলে যাচ্ছি, তা তুমি কয়েকদিন পর পরে কেন রে ভাই কথা বলো? তুমি কথা বললে তার পরিপ্রেক্ষিতে তার কথা বলা লাগে, তুমি যখন কথা বলবে না তখন তো আমি তার কথা বলবো না।
আচ্ছা ইতি, যখন আপনার স্বামী রিয়াজের সঙ্গে রিয়ামণি ড্যান্স করতে যাচ্ছে বা ভিডিও বানাতে যাচ্ছে, হিরো আলম স্বামী হিসাবে তার স্ত্রীকে তিনি নিষেধ করেছে, কিন্তু রিয়ামণি তার স্বামীকে মূল্যায়ন না করে আপনার স্বামীর সঙ্গে ভিডিও বানাতে ব্যস্ত, আপনি কি এটা টের পেয়েছেন?
জি অবশ্যই। আমি রিয়ামণি যখন ভাইয়া বলছে রিয়ামণিকে মানা করছে, তখন আমি রিয়াজরে বলছি ওনার হাজবেন্ডের যেহেতু মানা করছে আপনি ভিডিও বানাবেন না। কিন্তু
আচ্ছা, কিছু একটা চলতেছে, কি ধারণা করতে পারলেন আপনি?
ধারণা করে এটাই বোঝা যায় যে ওনারাও মানে পরকীয়া করতেছে, তার মানে তো এটাই বোঝা যায়।
তখন কি আপনাদের সম্পর্ক ছিল আপনাদের স্বামী স্ত্রীর?
হ্যাঁ ছিল, তখন সম্পর্ক ছিল, কিন্তু আমাকে সে রাইখা সে বাইরে গিয়া মেসেজ করে, সে রিয়ামণিরে ফোন দেয়, রিয়ামণি তারে ফোন দেয়, আমাকে বাপের বাড়ি পাঠায় দিয়ে দুইজনে ঘুরে।
তো আচ্ছা, আপনাদের ডিভোর্স পর্যন্ত কেন গড়ালো? বা রিয়ামণি এখন স্টিল now বলে যাচ্ছে হিরো আলম তার স্টিল now স্বামী।
রিয়াজও তো বলছে আমি ওরে বিয়ে করছি।
রিয়াজ
তাহলে রিয়ামণি কার ওয়াইফ, ওনার না রিয়াজের? আপনারই বলেন, রিয়াজ তো নিজেই বলছে ওনাকে আমি বিয়ে করছি, তা উত্তরটা তাদের কাছেই জানেন।
না, রিয়ামণি এটা বলেনি। রিয়ামণি বলেছে স্টিল now এখনো তিনি হিরো আলমের স্বামী। হিরো আলম
রিয়াজে তো বলছে, রিয়াজে তো বলছে, রিয়াজে বলে নাই যে আমি মানে আমার হাজবেন্ডের কথা বলতেছি, রিয়াজে তো বলছে ওনার বিয়ে করছে, সবার সামনেই তো বললো।
রিয়াজ মানে আর জামাই ম্যাক্স।
না, রিয়াজ এটা বলেনি। রিয়াজ।
না, রিয়াজে বলছে মুখ মানে ওই মিথ্যাটা মানে সত্য, মিথ্যা কোন সময় সত্য কোন সময় চাপা থাকে না, কথা আছে না কি যেন বলে, হয়তো মুখ ফুসকে বলেই দিচ্ছে।